আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন আছি Singapore marina bay sands. এখানে শুরু হয়েছে বিশ্বের সবচেয়ে বড় লাইট সাউন্ডস মাল্টিমিডিয়া ইভেন্ট ইলিভিউ। এই ইভেন্টে 20 মিলিয়ন এলইডি লাইট দিয়ে তৈরি করা হয়েছে বিভিন্ন ধরনের থিম। কানাডিয়ান এক ভ্রমণকারী রঙিন হারিকেন এবং লাইট দিয়ে তৈরি করেছেন এই আন্তর্জাতিক লাইট শো, যেখানে রয়েছে ডাইনোসর, জঙ্গল, শীতকালীন প্রকৃতি, সিংহ এবং আরও অনেক কিছু। এই প্রদর্শনীটি যদি আপনি উপভোগ করতে চান তাহলে টিকিট ফি বাবদ আপনি যদি একজন হন তাহলে আপনাকে গুনতে হবে 38 সিঙ্গাপুরিয়ান ডলার, আর যদি একত্রে দুইজন হন তাহলে আপনাকে গুনতে হবে 41 সিঙ্গাপুরিয়ান ডলার। আর একটু তথ্য দিয়ে রাখি আপনাদেরকে, এই ইভেন্টের কাজটি শেষ করতে 100 জন লোকের 6 সপ্তাহ সময় লেগেছে। আর এই প্রদর্শনীর উপাদানগুলো বেশিরভাগ চায়না এবং উত্তর আমেরিকা থেকে আনা হয়েছে। এখানে দেখুন একটি জঙ্গল বানানো হয়েছে, অর্থাৎ বাগান বানানো হয়েছে। এখানে গাছ বানানো হয়েছে, আর গাছের মধ্যে বিভিন্ন ধরনের লাইটিং করে সম্পূর্ণ একটা গাছে রূপান্তরিত করা হয়েছে। আমি যদি একটু জুম করে দেখাই আপনাদেরকে, দেখেন গাছের পাতায় পাতায় ছোট ছোট এলইডি লাইট, অর্থাৎ আমরা বাংলাদেশে যেটাকে ঝাড়বাতি বলি। দেখুন এখানেও ঝাড়বাতি দিয়ে কি সুন্দর করে সাজানো হয়েছে। দেখুন ছোট ছোট ঝাড়বাতি কিচিরমিচির করে জ্বলছে। দেখুন 20 মিলিয়ন এলইডি লাইট তারা কোথায় বসিয়েছে। এদিকে বানানো হয়েছে একটি সিংহ এবং একটি পৃথিবীর মানচিত্র, আর এদিকে বানানো হয়েছে একটি ছোট গার্ডেন। এখানে আপনারা যা দেখতে পাচ্ছেন সব কাজগুলাই এই 20 মিলিয়ন এলইডি লাইট দ্বারা করা হয়েছে। 20 মিলিয়ন মানে হলো আমাদের বাংলাদেশে 2 কোটি, 2 কোটি লাইট দিয়ে এই প্রদর্শনীটি করা হয়েছে। আর আরেকটা কথা, এই প্রদর্শনীটি যদি আপনারা উপভোগ করতে চান তাহলে অবশ্যই অবশ্যই রাত্রে আসবেন, কারণ এই প্রদর্শনীটি শুরুই হয় রাতের বেলা।